আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আপুদের রিকোয়েস্টে ছোট্ট একটা রেসিপি ভিডিও শেয়ার করছি। ঘরে থাকা কিছু কমন উপাদান দিয়ে কিভাবে পারফেক্ট ডাল পেঁয়াজু করতে পারবেন আর সেটা কিভাবে তিন থেকে চার ঘন্টা ক্রিস্পি রাখতে পারবেন টিপস সহ রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ আমি পেঁয়াজ নিয়েছি আর দিচ্ছি সামান্য একটু কাঁচামরিচ। ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেই রকমই দেবেন। তারপরে দিয়েছি লবণ আর এক এক করে আমি গুঁড়ি মশলা অ্যাড করব। হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নেব। মশলার সাথে পেঁয়াজটা মাখানোর সময় একটু জোরে জোরে চেপে চেপে মেখে নিতে হবে, যেহেতু এখানে আমি লবণ দিয়েছি। লবণ দেওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি এটা থেকে পানি ছেড়ে আসবে। মাখাতে মাখাতে যখন এরকম পানি ছেড়ে আসবে সেই পর্যায়ে এসে পরবর্তী যে উপকরণগুলো আছে সেগুলো মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি ডাল পেঁয়াজু করছি সেই জন্য এখানে আমি কোয়ার্টার কাপ পরিমাণ ডাল দিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি ছিল। ডাল দেওয়ার পরে মিক্সচারটার মধ্যে কিন্তু আরও একটু পানি ছেড়েছে, তো বাইন্ডিংসের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক ভাগের তিন ভাগ বেসন আর এক ভাগের চার ভাগ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়ি না থাকলে আপনি কিন্তু এখানে ময়দাও ইউজ করতে পারেন। যদি ময়দা আপনার ঘরে না থাকে তাহলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারবেন। যেহেতু তিন থেকে চার ঘন্টা পর্যন্ত এটা ক্রিস্পি রাখতে চাচ্ছি, তো সেখানে চালের গুঁড়ি অথবা ময়দা ইউজ করাই ভালো। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখবেন বাইন্ডিংসটা ঠিক এমন হয়েছে, পেঁয়াজ থেকে ডালগুলো আর খুলে আসছে না। তখনই বুঝে নিতে হবে ভেজে নেওয়ার জন্য ডোটা একেবারে প্রস্তুত হয়ে গেছে। চলুন এবার ভেজে নেওয়া যাক। তো প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু আমি বেশ গরম করে নিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তারপরে কিন্তু একেবারে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজুগুলো কিন্তু কম আঁচেই ভাজতে হবে। আর পেঁয়াজুগুলো ছাড়ার আগে আমি কিন্তু হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। হাতে তেল মাখিয়ে নিয়ে পেঁয়াজুগুলো ছাড়লে পেঁয়াজুগুলো কিন্তু ছাড়তে অনেক সুবিধা হয়। যারা কম তেলে পেঁয়াজু ভাজতে চাচ্ছেন তারা হাতে চেপে চেপে চ্যাপটা করে তেলের মধ্যে পেঁয়াজুগুলো ছাড়বেন। দোকানের মতো অসম অবস্থায় যদি পেঁয়াজুগুলো ছাড়তে চান, মানে আমি যেরকম ছেড়েছি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক বেশি পরিমাণ তেলের মধ্যে আপনাকে পেঁয়াজুগুলো ছাড়তে হবে। ডুবো তেলের মধ্যে পেঁয়াজুগুলো ছাড়ার কারণে একই রকমভাবে চারপাশ থেকে কিন্তু ভাজা হয়ে যাবে। সবগুলো উপকরণ ঠিকঠাক রেখে টিপসগুলো মেনে নিয়ে যদি পেঁয়াজুটা বানাতে পারেন, পেঁয়াজুগুলো চ্যাপটাই হোক আর এলোমেলোই হোক, কম তেলেই ভাজা হোক বা বেশি তেলেই ভাজা হোক, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না, একেবারে পারফেক্ট হবে। পেঁয়াজুগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। এরকম লালচে করে ভেজে নিলে পেঁয়াজুগুলো কিন্তু অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে, একেবারে তিন থেকে চার ঘন্টার পর্যন্ত।
একেবারে মুচমুচে থাকবে। যারা শুধুমাত্র পেঁয়াজু করতে চাচ্ছেন তারা ডালের পার্টটা স্কিপ করে সবগুলো উপকরণ ঠিক রেখে আর টিপসগুলো মেনে নিয়ে ঠিক একই প্রসেসে শুধু পেঁয়াজু বানিয়ে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।